Hello guys, welcome to my channel Bhabananda blog. তো গাইস আজকে হচ্ছে আমাদের হাতিয়া শ্মশানের মধ্যে প্রথমে হবে গাইস শিব পুজো, তারপরে হবে কালী পুজো। আমার পিছনে এখন গাইস শিব পুজো হচ্ছে, ঠিক আছে? তো শিব পুজো হয়নি, আর এখনই চালু হয়ে যাবে, আমাদের পুরোহিত মশাই এসে গেছে। তো আমাদের হাতিয়া শ্মশানে এখন শিব পুজোর সব কিছু রেডি করা হয়ে গেছে, আমাদের পুরোহিত মশাই এসে গেছে, ঠিক আছে? তো এখন আমাদের শিব পুজো চালু হবে, আর কিছুক্ষণ পরে আমাদের হবে কালী পুজো, ঠিক আছে? তো এখন আছি আমরা হাতিয়া শ্মশানের মধ্যে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাতিয়ার শ্মশান, ঠিক আছে? তো এখন আমাদের চালু হবে শিব পুজো। এই যে পুরোহিত মশাই এসে গেছেন আমাদের শিব পুজোর উপরে। ধর। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের এখন শিব পুজোর আয়োজন করা একদম কমপ্লিট প্রায়, ঠিক আছে? তো এখানে পুজোর প্রস্তুতি চলতেছে, আয়োজন চলতেছে পুজোর, শিব পুজোর। তো গাইস আমার এখন হবে আমাদের শিব পুজো, ঠিক আছে? তো আর কিছুক্ষণ পরে আমাদের হবে কালী পুজো, আমি তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের কালী মা, ঠিক আছে? তো সমস্ত কিছু রেডি করা এখানে হচ্ছে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের হাতিয়া শ্মশানের লুক জাস্ট। এটা হচ্ছে আমাদের মা কালীর, জয় মা কালী। তো এখানে সম্পূর্ণ কিছু আছে পুজোর, ঠিক আছে? তো ভাই দেখতে পাচ্ছ অনেক কিছু আছে।
বেশি গুণ বানি যাবো থেকে।
তো আমাদের এখানে যে শনি এবং রবিবারে যে আমাদের অনুষ্ঠানটা হবে, ঠিক আছে, তো শনিবারে হবে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রবিবারে হবে আমাদের বাউল, ঠিক আছে। তো তার একদম আমাদের এখানে প্রচুর কাজ চলতেছে, পুরো কমপ্লিট, ঠিক আছে। তো কমপ্লিট হয়ে গেছে আমাদের স্টেট পুরোটা। এই যে আমার ভাই এটা বিটকেল।
আমাদের এখানে বাউল চলছে, তো রবিবার আমাদের বাউল।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে পুরো একদম পুরো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো পুরো কমপ্লিট করে দিয়েছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের বাউলের জাস্ট এখানে হবে অফিস, ঠিক আছে। তো অফিসের জন্য এখানে প্যান্ডেল করতেছে, প্যান্ডেল তো না ঘেরা দিচ্ছে চারদিক দিয়ে, প্যান্ডেল করার উপরে আছে যে ঘেরা দিচ্ছে। তো এইটা হচ্ছে আমাদের ওখানে স্টেট, ঠিক আছে। তো আমাদের এক পিয়ার ডিজে আসছে, তো আরও আসতেছে আমাদের ডিজে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের বাউলের জাস্ট ভিউ। তো এখানে আছে মেশিনপত্র, ঠিক আছে। তো এখানে হবে আমাদের স্টেট, এটা এখানে ডেকোরেশন করা বাকি আছে, আর জাস্ট লাইট গেট লাগানোর বাকি আছে, অনেক কিছু। তো আমাদের রাস্তার সাইডে গাইস হয়েছে লাইটিং, ঠিক আছে। তো লাইটিংয়ে দেখতে পাচ্ছ এখানে লাইটিং জ্বলতেছে এই সাইড দিয়ে। তো পুরো রাস্তাটাই করা আছে আমাদের, যতখানি আমাদের এরিয়া করা হয়েছে আমাদের, তো আমাদের যতখানি আমাদের সামনে থেকে এরিয়া করে দিয়েছি, তো আমরা রাস্তার পাশ থেকে, তো গেট বলে যাকে, তার পাশ থেকে এরকম লাইটিংয়ের গেট করা হয়েছে আমাদের সম্পূর্ণ। আমাদের এখন পুজো স্টার্ট হয়ে যাবে, পুজোর সব কিছু রেডি হয়ে গেছে।
গাঞ্জা বানাएगा। কিসে মন টন খারাপ হয়েছে নাকি তোর? মনটা ভালো করে পূজা করবো না, মন টন খারাপ করে পূজা করতেছে করে।
আমাদের পুরোহিত মশাই এসে গেছেন, এখন পুজো স্টার্ট হবে। হর হর মহাদেব। তো আমাদের এখনো আলপনা দেওয়া কমপ্লিট হয়নি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ সাইড দিয়ে আলপনা দিচ্ছে।
পাঁচ রং।
বিখ্যাতে পাপনেমে হরে জাহ্নবী শুদ্ধের ভক্তি সম্পন্নে কৃপাত দেবী জাহ্নবী অমৃতে নম্রা দেবী ভাগীরথী পুনে হিমাম।
দুই কিলো স্ট্যান্ড।
ওম গঙ্গা ওম গঙ্গা।
আমাদের পুজো চালু হয়ে গেছে, আমাদের পুজো স্টার্ট হয়ে গেছে। এখন আমাদের শিব পুজো চলতেছে।
এলা কানার
হ্যালো
পাঁচ দিবা
ছাড়ে দিবে না।
কথা নিউ টাউন।
আমাদের পুজো স্টার্ট হয়ে গেছে।
এই ছাগল পাতিটা ঠাকুর মশাই কি এটা ধান দিব? এরা পরে কমাবে। উপরে পূজা উপাস দেওয়া বস, শিবের পূজা হতে বসো না, উপাস দিতে কিসের জন্য?
হর হর মহাদেব।
জয়।
দেখো দেখো এই বাগায়।
ওরা দেখবেন সোনালি যাচ্ছে, সোনালি যাচ্ছে, সোনালি যাচ্ছে, সোনালি যাচ্ছে, সোনালি যাচ্ছে। ওই শালা মন্দ না ছেড়ে
এটা কি? এটা
সবাই ভক্তি দাও, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ করে ভক্তি দাও, ভক্তি দাও না, পূজা তো হয়ে গেল।
জল ঢালবা নাকি জল জল ঢালা জল
দুধ জল করাইনি যায় তো, দুধ জল তো ওনা পূজা দিবে ওখানে দুধ।
দুধ আনান বালতি হয়েছে তো অল্প দিবা
আরে ওটা ঘোটালো, তাহলে ওটা ঘোটালো,
তিন হাতে দিবা হবে।
ঘোট বাল্টিং টোলা সবাই ঢালবে না।
দুধ দুধ জল করা আছে।
ওটা বোঝালো, ওটা বোঝালো, সবাই দাও করো সবাই।
তো বাল্টিং টোলা জল লিয়ে যায়।
জল ঢালমনি আমার উপাস করতে জল ঢালমনি।
আমাদের শিব পুজো কমপ্লিট হয়ে গেল, এখন আমাদের হবে কালী পুজো। তো আমাদের পুরোহিত মশাই চলে গেছে এখন কালী পুজোর দিকে।
গঙ্গা জল সে বলে দেবা।
এখন আমাদের কিছুক্ষণ পর এখন হবে আমাদের কালী পুজো।
আচ্ছা বছর এবার পূজা কেমন হলো?
এটা কি করবো রে?
বাবা ভোলানাথ কি, বাবা ভোলানাথ কি, শিব শঙ্কর কি, শিব শঙ্কর কি, আশুতোষ কি, আশুতোষ কি,
হ্যালো নিহার কি জয়
হর হর মহাদেব।
জয়
হইল হইল ওটা কাম শেষ, চা দেনি যে পুরো পূজা করে দিয়ে অল্প করে জল দিবে না তার লাগাল মিলবে ওখানের পরে দিব।
বেলপাতা গুলা দিলে
ও ঠাকুরটা আসো না দূর আসো না রে,
হয়েছে গে, সবাই ঢালবে গে, গোটালে দিস না,
ওইটা ওইটা ওটাতে মিস করে, ওটাতে মিস করো না,
ওটা তো মিস করে দাও।
ওটা ওটা গঙ্গা জল আছে।
অত হতে বলে ওখানে বলে জল হয় খালি। হ্যাঁ
এটা বাড়িতে কাটে আনবা হয়, জমে টমে কাটবে না, অনেকক্ষণ থাকলাই।
জয়।
এ মহাদেব কি জয় হোক।
কে রে ঠেংলা পার
দুধ আছে তাও ঢালে ঢালে।
যখন লাগ আসবো গো
ওই একটা নিবের বেল পানন ছাড়ে
এটা কি বেলে গাছটা, এতটা বেলে গাছটা তাও
ওরা কাছে পেপার
বেল দেননি রে।
কেন?
হ্যাঁ হয়ে গেল না আর না তো বেল কমছে।
বেল খা বেল
টাকা কোন কি করবো না, হয়ে গেল তো, বাদ দে বাদ দে।
পূজার বেল দিবা নি এমনি পুরো পূজার বেল।
গাইস আমাদের এখন ডেকোরেশনের কাজ হচ্ছে, এখন আমাদের ডেকোরেশন ম্যান আসছে, এই যে ডেকোরেশনের কাজ হচ্ছে এখন। তো দেখতে পাচ্ছ কতজন কাজ করতেছে ডেকোরেশনে। আমাদের মালিক হচ্ছে ডেকোরেশনের একটা মালিক হচ্ছে মিস্টার প্রবীর, আর আছে সাথে মেঘনাথ। মেঘনাথকে তো সবাই চিনো আশা করতেছি। তো সাথে আছে বাদল, ডেকোরেশন ম্যান বাদল, তারপরে আছে মানব, তারপরে আছে বিট্টু, তারও অনেকজন আছে। এই যে এখানে আছে মিস্টার গৌতম, যাকে বলে ছোট নামে চিনেন, ছোটকি ছোট এই নামে চিনেন। এই যে বাদাবাদি হচ্ছে, কি কাজ ভালো হচ্ছে তো? ঠিক আছে, ওই গান চালাবি না।
ওই উল্টি পা হলো রে।
তো গাইস আমাদের এখানে কালকে হবে শনিবার, কালকে হবে রক্তদান শিবির এবং প্লাস হবে সন্ধ্যাবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান, হাঙ্গামা হবে, খুব এনজয় হবে কালকে আমাদের। তো রবিবার হবে আমাদের এখানে বাউল প্রোগ্রামে, ঠিক আছে? তো বাউল প্রোগ্রাম হবে আমাদের। তো এইটা হচ্ছে আমাদের দেখতে পাচ্ছ বিশাল বড় প্যান্ডেল।
শালা ফের ঘুরবা হবে, ফের ঘুরবা হবে, ফের বাজে বাল।
থাম না রে, বান্ধিম তোরে ঘুঘু, থাম না। তারা ওরা গান কিবা এত
এই যে বাদল বাদল কাজ করতেছে এখন।
কে বুঝাবে বাল কাঠের ট্রাস
রে মোটু হইতে
কে ভাস্কর
তো এখন পুরো ডেকোরেশন কাজ হচ্ছে, ঠিক আছে আমাদের। তো এখন আমি যাব পুজোর ওখানে, এখন কালী পুজো আমাদের স্টার্ট হবে। তো আমি তো এখানে ছিলাম, ঠিক আছে? তো এখন কালী পুজো স্টার্ট হবে, তো সেখানে যাবো। তো দেখতে থাকো, এই যে ভিতর দিয়ে এখন আমি যাবো কালী পুজোর ওখানে। এই যে তোমরা জানো ওখানে পুজো হবে, ঠিক আছে? পুজো হচ্ছে, শিব পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন হবে কালী পুজো, ঠিক আছে? এই যে ওখানে দেখতে পাচ্ছ এখন কালী পুজো স্টার্ট হবে। আমাদের কালী পুজো এখন হবে, সব কিছু রেডি হচ্ছে আমাদের।
জলানো রে।
হ্যাঁ ফাটা গেছে, ফাটা গেছে, দুইবার করা গেছে।
দুটো ভাগের না আছে।
না না একটা বাজছে না। মমের ক্যামেরা দেখো, ইয়ে গরম হন সরর ক্যামেরার।
তিন দিন
ঠিক আছে।
ও প্রসাদগুলা প্রত্যেকটা তুলসী পাতা দিতে হবে।
তুলসী পাতলা প্রত্যেকটাতে দে, দিলে দিলা খিচুড়ি খানাতে, দই খানাতে, মিষ্টি লাতে, এলাতে, বাতাসা লাতে, প্রত্যেকটাতে তুলসী পাতা দে।
আস্তে তুই তো ইংরেজিতে সারে কোনি আসিনি বুঝায়
জলালো রে।
আমাদের কালী পুজো এক্ষুনি চালু হয়ে যাবে, সব কিছু রেডি হচ্ছে আমাদের। তো
ভাই ঘরে লই আরো।
ইলা ইলা ঠাকুর মাসে কোথায়?
পাদরাটা ওই না পাকা।
এই পাদরার ফটো উঠাতে এই মাইরে মোর পড়তেছে।
এই তো কি জানি নাম করছে ওই ওর মা ঝুরুর কাকি।
তো আমাদের পুজো এক্ষুনি গাইস স্টার্ট হয়ে যাবে, মা কালীর পুজো এক্ষুনি স্টার্ট হচ্ছে আমাদের।
তারা তারা অতি শীঘ্র তাড়াতাড়ি করে চলে আসুন, আমাদের মা কালীর পূজা আরম্ভ হয়ে যাচ্ছে।
খালি উপাস দুই লাখ কেন?
হ্যালো গাইস, তো আজকের ভিডিওটা গাইস সেখান থেকে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন, আর চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো গাইস চলো দেখা হচ্ছে অন্য ভিডিওতে, let's go.